বলুক, সামাজিকতা মানুষ অটোমেটিক মাইনেই চলে, এটা একটা অদৃশ্য প্রেশার অনুভব করে নিজের কাঁধে। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এক প্লেট বিরিয়ানির জন্য এটা করেন না। আর আরেকটা ফাজলামি আছে, বিয়ের দাওয়াতে তো দাওয়াত ছাড়াও লোক যায়, এজন্য যদি দাওয়াত দেয় 50 জন, খাবার রান্না করে কয়জনের জানেন না আপনারা? জানেন তো আপনারা, একটু কিন্তু বাড়ায় করা লাগে, 70 জন 80 জন একটু বাড়ায় করা লাগে। 150 দাওয়াত দিলে 180 জন 200 জনের রান্না করা লাগে। কেন? কারণ অনেকে ফ্রি আসবে, ফ্রি। একজনকে দাওয়াত দিয়েছে দুইজন হাজির, দুইজনকে দিয়েছে পাঁচজন হাজির। অথচ নবীর হাদিসে আছে, দাওয়াত ছাড়া আসলো যে চোর হয়ে ঢুকলো, ডাকাত হয়ে বের হলো। দাখালা সারিকান ওয়া খারাজা মুগীরান। বলবেন নবী আবার এভাবে কেন বললো? একটা বললে হয় চোর হয়ে ঢুকলো চোর হয়ে বের হলো, ডাকাত হয়ে ঢুকলো ডাকাত হয়ে বের হলো। তো নবী এটা বলেন না, নবী বলেছেন ঢুকলো চোর হয়ে, বের হলো ডাকাত হয়ে। কেন? কারণ ঢোকাটা তো ঠিক আছে, এক ধরনের চুরি বটে, কিন্তু বের হওয়ার সময় প্রকাশ্যে দিনে দুপুরে প্যাডের মধ্যে যদ্দূর পেরেছে স্ট্রোক করে এরপর প্রকাশ্যে বুক ফুলিয়ে চলে গেছে। এটা তো চুরি না রে ভাই, এটা তো ডাকাতি বটে। এসেছে দাওয়াত ছাড়া, ওইটা হলো চুরি। আর গিয়েছে একদম মালপত্র লোড করে, টাঙ্কে যতটুকু আছে পুরোটা ফুল করে, এটা হলো ডাকাতি। তাহলে এই খাওয়ার দ্বারা কি জিন্দেগিতে খুব লাভ হবে? এজন্য খবরদার, খবরদার, দাওয়াতের ব্যাপারে সাবধান। আমার এখনো মনে পড়ে, এখনো মনে পড়ে, ছোটবেলায় একবার বাবাকে দাওয়াত দিল একটা বিয়ের অনুষ্ঠানে। আমরা তখন ছোট, ছোটবেলায় তো বোঝেনি, একটু মানুষ বায়না করে অনেক কিছু, অনেক আগ্রহ থাকে। আমি পুরো এক পায়ে খাড়া, না আমি বিয়ে খাবোই খাবো। বিয়ে খাওয়া বলতে মানে বিয়ের মেহমানদারি খাওয়া, বিয়ে তো খাওয়া যায় না, এটা তো খাওয়ার কোনো আইটেম না, এমনি বলে আর কি। তো আমি এক পায়ে খাড়া, বিয়ে খাবোই খাবো, অনুষ্ঠানে যাবোই যাবো। কিন্তু দাওয়াতের কার্ড তো আমাকে দেওয়া হয়নি, বিয়ে হয়েছে আব্বুকে। আমার এখনো মনে পড়ে, ওই সময় কষ্ট লেগেছে, তখন ভালো লাগে না, কিন্তু এখন বুঝতে পারছি। লাস্টে আব্বু তাকে ফোন দিয়ে বললেন যে আমি আসতে পারছি না, আপনি বললে আমার ছেলেরে পাঠিয়ে দিন। আসলে আসতে পারবেন, তার কোনো বাধা নাই, কিন্তু ওই যে একজনের জায়গায় দুইজন হয়ে যাচ্ছে, অবশেষে অনুমতি নিয়ে নিজে না গিয়ে আমার পাঠিয়ে দিলেন সেখানে। পুরো রাস্তা কেমন কেমন লাগছিল, কারণ আব্বুর কলিগরা আছে অফিসে, ঠিক আছে, কিন্তু আসলেন না, আসার সুযোগ তো ছিল। তখন বুঝি নাই, বড় হওয়ার পর বুঝেছি যে এখানে কি সতর্কতা অবলম্বন করা হয়েছে। আমাদের একাধিক উস্তাদ এবং সাহেবদেরকে দেখেছি মাহফিলে পর্যন্ত বা বিভিন্ন সময় দাওয়াত দেয় না, হুজুর এক মসজিদের খতিব, কমিটির একজন দাওয়াত দিল, হুজুর আমার বাসায় খায়েন আজকে, আমার বাসায় খায়েন আজকে। আমাকে বলে দিচ্ছে ঠিক আছে তুমি চলে যাও, যেহেতু দাওয়াত একজনকে দিয়েছে, ঠিক আছে এখন তোমাকে নেওয়া উচিত হবে না। এজন্য কমিটির লোকরা এত সচেতন ছিল, তারা জানতো। এজন্য খাদেম থাকলে আলাদা করে বলতো, হুজুর আপনাকেও দাওয়াত, আপনার খাদেমদের সহ দাওয়াত। এমনটা হলে আমাদের নিত, কেউ যদি না বলতো নিত না। তখন মনে হতো আরে একজনকে নিয়ে গেলে কি এমন সমস্যা, হুজুর যাবে একা একা খাবে, আমরাও যেতাম, কি এমন সমস্যা। কিন্তু পরে না বুঝে এসেছে না, মাশাআল্লাহ, এটাই তো আসলে সতর্কতা। এজন্য খবরদার, একটু খাবারের জন্য হারামে জিন্দা রেখেন না, হারামে জিন্দা রেখেন না। মানুষ মারা যায় কি পেরেশানিতে থাকে। নবীর সুন্নাত হলো কেউ মারা গেলে তার বাসায় খাবার পাঠাও, তার বাসায় খাবার পাঠাও, সে পেরেশানিতে আছে। জাফর তাইয়ার শহীদ হলেন জিহাদের ময়দানে। আল্লাহ নবী বলে দিলেন অন্যদেরকে, তার বাসায় খাবার পাঠাও, কারণ এখন ফ্যামিলি শোকের হালতে আছে, এখন কি খাবার রান্না করে মনোযোগ দিবে নাকি তারা এই নিজেদের মাইয়তকে স্মরণ করে এটার জন্য পেরেশানি করবে? খাবার পাঠাও, নবী সুন্নাত ছিল এটা। আর বাংলাদেশে কি হয়? ওই বেটা পয়সা নাই, প্রয়োজনে ঋণের ব্যবস্থা করছি, 3 দিনের অনুষ্ঠানের আয়োজন কর, 10 দিনের অনুষ্ঠানের আয়োজন কর, 40 কুলখানের আয়োজন কর। নাউজুবিল্লাহ, এই মানুষটা এমনি পেরেশানিতে, এখন উল্টা আরো পেরেশানি দিবা তার এটার জন্য। এক লোক ঋণের বোঝাই মনে হয় সপ্তাহখানেক আগে পত্রিকায় পড়লাম, ঋণের বোঝা সইতে না পেরে আত্মহত্যা করেছে। তার ফ্যামিলিরা চাপ দিয়েছে, 40-এ করতে হবে, কুলখানি করতে হবে, আয়োজন করতে হবে। এখন আবার ঋণ নিয়ে সে আয়োজন করতে হয়েছে। ঋণের জন্য মরল, এখন ঋণের জন্য আবার বংশকে ওই ঋণ নিয়েই খাবার আয়োজন করতে হলো, কিছু লোভী মানুষের চাহিদা পূরণ করার জন্য। অথচ এটা জুলুম নাকি জুলুম না? আরে জুলুম নাকি জুলুম না? কত নিকৃষ্ট জুলুম। ওই কোন এক দেশে শুনেছি নাকি আইন টাইন হয়েছে যে কেউ এই দেশে সুইসাইড করে মরতে পারবে না, আত্মহত্যা নিষিদ্ধ। যদি কেউ আত্মহত্যা করে, মরে গেলে তো গেল, এটা কিছু করার নেই, কিন্তু যদিও না মরে, মানে আত্মহত্যা ব্যর্থ হয়, তাহলে তার সাজা মৃত্যুদণ্ড। আত্মহত্যায় ব্যর্থ হলে কেন? এজন্য তোর দুনিয়া বেঁচে থাকার অধিকার নাই, তোর সাজা হলো মৃত্যুদণ্ড। মানে ঘুরে ফিরে যেই লাউ সেই কচুই তো হলো। এজন্য বরযাত্রী সংস্কৃতি বন্ধ করেন, অলিমা সংস্কৃতি জিন্দা রাখেন। অলিমা নবী সুন্নাত। অলিমা দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এমনকি কোন নজর ছাড়া দাওয়াত গ্রহণ না করলে পাপ হবে, পাপ। এজন্য অলিমাটা গুরুত্বপূর্ণ। অলিমা করে কি মেয়ে পক্ষ না ছেলে পক্ষ? ছেলে পক্ষ। কেন? আনন্দের প্রকাশ হিসাবে, শুকরিয়া হিসাবে। এটা আরো বড় করে করেন, সমস্যার কিছু নাই, আপনার সামর্থ্য অনুসারে করেন, কোন আপত্তি নাই, লেকিন ওই জায়গায় চাপাচাপি না। আমাদের সব জায়গায় কেমন জানি উল্টা। মোহর, মোহর আমরা মনে করি না বেশি লিখলে ভালো, বেশি লিখলে ভালো মনে করে না। 10 লাখ 20 লাখের নিচে মোহর হয়, কোন কোন সোসাইটিতে 1 কোটি 2 কোটির নিচে মোহর হয়, অথচ অনেক জামাই এমন আর কিডনি বেচলে রক্ত বেচলে টাকা বের হবে না, তারপর এটা আর কাছে চাপায় দেয়। ভাবে কি বেশি লিখলে আর ছাড়াছাড়ি হবে না। কি আপনার একমত? আপনার একমত? বেশি লিখলে ছাড়াছাড়ি যদি না হতো, বাংলাদেশে যত ছাড়াছাড়ি হয় ওই যারা বেশি লেখে ওদের মধ্যেই বেশি হয়। অথচ আল্লাহ নবী বলেন ওই বিয়েতে বরকত বেশি হবে যেই বিয়েতে মোহর সহজ থাকবে। অনেক অনুবাদ আবার ভুল করে, অনুবাদ করে যেই বিয়েতে মোহর কম থাকবে। না না, এটা প্রোপাগান্ডা, এটা মিথ্যা, এটা ভুল। আল্লাহ নবী কম বলেন না, সহজ বলেছেন। সহজ, সহজ ভিন্ন জিনিস, কম ভিন্ন জিনিস। কম মানে কি? 10,000 টাকা কম, 20,000 টাকা কম, এইটা কম। তো সহজ কি? আর আমার জন্য যেটা সহজ, বসুন্ধরা গ্রুপের যদি কেউ বিয়া করে, বসুন্ধরার মালিকের ছেলে যদি বিয়া করে, যমুনার মালিকের ছেলে যদি বিয়া করে, এরকম কোন কোটিপতির ফ্যামিলির কেউ যদি বিয়া করে, ওর জন্য ওইটা সহজ না? ওর জন্য এক চাইতে বহুগুণ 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 বেশি সহজ। ওর জন্য 1 কোটিও হাতের ময়লা।
ওর জন্য 1 কোটিও হাতের ময়লা। অথচ অথচ আমাদের জন্য 1 কোটি মানে এক জীবনের স্বপ্ন হয়তো। এক জীবনে এক বছর 1 কোটি কে ইনকাম করেন বলেন? এক বছর 1 কোটি কে, তার পরিবারের সবাই মিলে ইনকাম করেন, কয়জন আছেন? তাহলে সহজ ভিন্ন জিনিস, কম ভিন্ন জিনিস। নারীদের ঠকায় না, নারীদের ঠকান না। এমনকি সব জায়গায় মোহরে ফাতিমে দিলে বেশি সওয়াব হবে, এটা সহি কথা না। এই আর এক ভণ্ডামি আছে বাংলাদেশে। বসুন্ধরার মালিকের ছেলে মনে করেন বিয়া করবো, ও বলে না, মোহরে ফাতেমি তো সুন্নত, এটা দিয়ে দেয়। কত হবে? 1.5 লাখ 2 লাখ টাকা হয়তো হলো বর্তমান বাজারে। অথচ অথচ যারা বিয়া করলো সেও সেই রকম নারী, যে বিয়া করলো সেও সেই রকম পুরুষ। এখন এই নারীর মোহরে মিছিল কি? মোহরে মিছিল মানে এই বংশে অন্যান্য মেয়েদেরকে সাধারণত কিভাবে কোন মোহরে বিয়ে দেওয়া হচ্ছে, ওটা হলো মোহরে মিছিল। এটা আলাদা আলাদা হয়, তাই না? গরিবের মেয়ে, কোটিপতির মেয়ে, ব্যবসায়ীর মেয়ে, রাজনীতিবিদের মেয়ে, শিক্ষকের মেয়ে, এগুলো আলাদা আলাদা হয় মানুষের আর্থিক অবস্থা অনুসারে। ওইটা হলো মোহরে মিছিল, ওইটা তার প্রাপ্য। যদি মোহরে মিছিল আর মোহরে ফাতিমি, মোহরে মিছিল বুঝলেন, এই বংশের অন্যান্য মেয়েদের, অথবা এই বংশে যদি আর কোনো মেয়ে নাও থাকে, কিন্তু এই কোয়ালিটি অন্যান্য মেয়েদের কোন মোহরে সমাজে বিয়ে হচ্ছে, কারণ বাজার দর সবসময় একরকম থাকে না, ওঠানামা করে, তাহলে কোন ভাবে হচ্ছে ওইটাই হলো মোহরে মিছিল। মোহরে মিছিল আর মোহরে ফাতেমি যদি কাছাকাছি থাকে, তাহলে বরকতের জন্য মোহরে ফাতেমি লিখতে পারে, সমস্যা কিছু নাই। কিন্তু যদি অনেক বেশ কম থাকে, এখানে মোহরে ফাতেমি লেখা মোটেও ঠিক হবে না। কখনো পুরুষের উপর জুলুম হবে, কখনো নারীর উপর জুলুম হবে, কখনো পুরুষ ঠকবে, কখনো নারী ঠকবে। পার্থক্যগুলো মাথায় রাখবেন। যুগ আলাদা। আল্লাহ নবীর যুগে 7.5 ভরি স্বর্ণ আর 52.5 ভরি রূপার দাম প্রায় সেম ছিল। এজন্য যাকাতের নেশাব, কোরবানির নেশাব আমরা বলি না, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা। অথচ বর্তমান বাজারে 1 ভরি সোনা 2 লাখ, তাহলে 7.5 ভরি সোনা তাহলে 15 লাখের উপরে। অথচ 52.5 ভরি রূপা কত কত বলেন? তাহলে হিসাব করবো কিভাবে? এখন স্বর্ণের দামে যদি যাকাত হিসাব করি, যাকাত কমবে, দেশে যাকাত কমবে। কয়জন যাকাত দিবে? কারণ 15 লাখ টাকা প্রয়োজনের অতিরিক্ত, 15 লাখ টাকা প্রয়োজনের অতিরিক্ত কয়জনের আছে? কিন্তু যদি 52.5 ভরি রূপার হিসাব করি, যাকাত দাতার পরিমাণ বাড়বে, কোরবানি দাতার পরিমাণ বাড়বে, সদকাতুল ফিতর দাতার পরিমাণ বাড়বে। তাহলে হুজুর আমার যদি জিজ্ঞেস করেন, হুজুর সমাজে তাহলে কোনটা ফতোয়া দিব? সব হুজুর বলবে চোখ বন্ধ করে 52.5 ভরির উপর ফতোয়াটাই দাও। কেন? নবীর যুগে দুইটা সেম সেম ছিল, এজন্য নবী দুই অপশন দিয়েছেন। এখন যেহেতু সেম সেম না, দেখতে হবে গরিবের স্বার্থ কোনটাই বেশি। কারণ যাকাত এটা দেওয়া হয়েছে গরিবের জন্য, সদকায়ে ফিতর গরিবের জন্য, এই বিধানগুলো গরিবের জন্য। সুতরাং যেটাই গরিবের স্বার্থ রক্ষা হবে বেশি, সেইটার উপর ফতোয়া দেওয়াই হবে যুক্তি এবং বিবেকের দাবি। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে ওলিমা এবং মোহর এগুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করা দরকার। সব কথার মূল কথা, বিয়েটা সহজ করা দরকার। নবীজি বলেন যে বিয়ে করলো অর্ধেক দিন, দিন বুঝেন ধর্ম, অর্ধেক দিন পরিপূর্ণ করলো সে বাকি অর্ধেকের ব্যাপারে যাতে আল্লাহকে ভয় করে। কি পরিমাণ গুরুত্বপূর্ণ হলে অর্ধেক দিন বলা হয়, কি পরিমাণ গুরুত্বপূর্ণ হলে কোরআনে রবের নিদর্শন বলা হয়। এখান থেকে কি বুঝলেন, বিয়ে সহজ করা দরকার না কঠিন করা দরকার? বিয়ে যত কঠিন হবে সমাজে জিনা তত সহজ হবে। বিয়ে যত কঠিন হবে সমাজে জিনা তত সহজ হবে, আর বিয়ে যত সহজ হবে সমাজে ইনশাআল্লাহ জিনা তত বেশি কমবে। আজকে জিনা কমেছে না বেড়েছে? অনেক বেড়েছে, অনেক। এইবার এই পরিমাণ বাড়া বেড়েছে, আল্লাহর গজব যে এখন পড়েনি গোটা জাতির উপর, শুকরিয়া আদায় করলেও বড় কম হবে। তবে মাথায় রাখবেন, বিয়ে করতে হবে প্রকাশ্যে, বুক ফুলিয়ে, গোপনে, চোরের মতো লুকিয়ে লুকিয়ে না। মাথায় রেখে একটা সমস্যার সমাধান করতে গিয়ে আরেকটা সমস্যা সৃষ্টি করা যাবে না। বাপ মা বললে বিয়ে দেয় না, ভালো কথা, সমাধান কি? চলো পালায় গিয়ে বিয়ে করে নি। এরপর কি? পালায় গিয়ে বিয়ে করার মাসালা রাখেন, এরপর কি? এরপর হলো, যেহেতু সেখানে অত সামাজিক দায়বদ্ধতা নাই, আর স্বামী স্ত্রীর মধ্যে খালি মহাব্বতই থাকে এমন না, ঝগড়াও তো হয়, মনোমালিন্যও তো হয়, মাঝে মাঝে কড়া কড়া পরিস্থিতিও তো হয়। এই মুরব্বীরা যে কত বড় নিয়ামত আমাদের জন্য, বাংলাদেশে লাখ লাখ সংসার টিকে আছে শুধুমাত্র এই মুরব্বীদের অবদানের কারণে। এরা হস্তক্ষেপ না করলে বহু আগে তালাক হয়ে ছাড়াছাড়ি হয়ে শেষ হয়ে যেত। এই মুরব্বীরা যে কত বড় নিয়ামত, কত বড় ছায়া, এগুলো সুখের সময় না বুঝলে মানুষ বিপদের সময়, অস্থিরতার সময় বোঝে। আলহামদুলিল্লাহ, আমার এখনো মনে পড়ে হাটহাজারী মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন, ইন্তেকাল করেছেন হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি। এখন যিনি মুহতামিম আছেন খলিল আহমদ কুরাইশি হাফিজাহুল্লাহ, ওনার আগে ছিলেন। তো একদিন হাটহাজারী এলাকার পাশে একটা মাহফিল শেষে রাত্রে দেখা করতে গেলাম। হুজুর আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক রাত পর্যন্ত জাগ্রত থাকতেন এবং যারা দেখা করতে যেত সময় দিতেন। তো তখন 12টা পেরিয়ে একটার কাছাকাছি হবে, দেখা করতে গেলাম। কথা প্রসঙ্গে কিছু কারগুজারি শোনালেন। তখন তো শেখ হাসিনার আমল, এবং আমাদের উপর তো মাশাআল্লাহ বিরাট বড় ঝামেলা নিয়মিত চলে। জেল যখন খেটেছি তো খেটেছি এক বছর, এরপরও বাইরে আসার পর এটারও পুরো জেল মনে হচ্ছিল। এক এক মাহফিল হয়রানি, এই পেরেশানি সেই পেরেশানি, প্রশাসনের অনুমতি ছাড়া মাহফিল হবেই না, আবার অনুমতি আনতে গেলে এই হুজুর ওই হুজুর ওই হুজুরে আনা যাবে না। একটা বিশাল লিস্ট বানিয়েছিল 35 জন আলেমের, যার মধ্যে এই দেশের প্রসিদ্ধ সবাই আছে, অপ্রসিদ্ধরা বাদে মোটামুটি সারা বাংলাদেশে যারা জনপ্রিয় প্রায় সবাই আছে। কত হয়রানি, কত হয়রানি। একবার এমন হলো যে হুজুরের এলাকার মাহফিল একদম গ্রাম সাইড, হাটহাজারী থানাটাই তো বলা যায় মোটামুটি একটু গ্রামের মতো, এর মধ্যে আরো সাইড, ওইখানে পর্যন্ত প্রশাসন হস্তক্ষেপ করেছে, সবাই আসুক, আলী হাসান উসামা আসতে পারবে না। তো তিনি নিজে ওদের একদম মূল অফিসারকে ফোন করে বললেন যে সে হলো আমার মেহমান, আমার এলাকা যেহেতু দাওয়াত আমি দিই আর অন্য কেউ দেখ, আমার মেহমান, আমার মেহমান আসবেই আসবে, যদি আপনারা বাধা দেন, এটাকে আর তার উপর হস্তক্ষেপ ভাববো না, এটা আমাদের উপর হস্তক্ষেপ ভাববো এবং আমরা গোটা হাটহাজারী কর্তৃপক্ষ এবং সমস্ত আলেম ওলামারা আপনাদের বিরুদ্ধে মাঠে নামবো। এরপর আমাকে যে প্রসঙ্গে কথাটা বললাম, ওই যে মুরব্বীরা আমাদের মাথার উপর ছায়া, ওই প্রসঙ্গে আমাকে বললেন, বাবা তুমি যে মাঠে ময়দানে যে কথাগুলো বলো সব তো আমাদের দিলের কথা। আমরা সবাই হয়তো সবগুলো বলছি না বা বলতে পারছি না, কিন্তু আমাদের দিলের কথা। তোমার সাথে আমার দোয়া আছে, সমর্থন আছে। আমার ছেলে মাঝে মাঝে ল্যাপটপে তোমার বক্তৃতা দেখায়, আমি তো মোবাইলে ব্যবহার করি না, অনলাইনে বুঝি টুঝি না, মাঝে মাঝে দেখায়, আমার খুব ভালো লাগে, দিল থেকে দোয়া আসে। বলতে থাকো, আমরা আছি তোমাদের পেছনে। আর আমরা যেহেতু ডাইরেক্ট বলছি না, বাকি পেছনে আছি, কখনো যদি আল্লাহ না করুক ঝামেলা টামেলা হয়, প্রসঙ্গে বলবো, আরে বাচ্চা মানুষ, আমাদের ছেলের বয়সী, এই বয়সে একটু একটু এগুলো রক্ত গরম থাকে, একটু বলতেই পারে, এত সিরিয়াস হওয়ার কি আছে? তো ঝামেলা হলে আমরা এগুলো বলে ছুটায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তা আমার পুরো দিলটা খুশি হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর মুরব্বীরা যদি এতটুকু করেন ইনশাআল্লাহ এই জাতির ইসলাম বিপ্লব গড়ে উঠতে ভালো থাকবে না। তাহলে মুরব্বীরা তো আসলেই ছায়া, তো কত সংসার টিকে যায় এদের কারণে। কিন্তু লুকিয়ে লুকিয়ে বিয়ে করলে বিয়ে হইতে সময় লাগে না, তালাক হইতে সময় লাগে না, কচু পাতার পানির মতো। আবার যারা লোকে সংসারও শুরু করে, ওই যখন বাচ্চা কাচ্চা হওয়ার টাইম আসে, প্রেগন্যান্সির টাইম, ওই সময় যে কষ্টগুলো হয় তখন বোঝে মুরব্বী ছাইরা জীবনে সুখ পাওয়া যায় না। কে পেয়েছে? পালিয়ে পালিয়ে থেকে বাপ মারে বলে থেকে কে সুখটা পেয়েছে? এরপর গিয়ে তো ঠিকই আফসোস করেছে। নবীর এক হাদিসে আছে, কোন মেয়ে যদি তার ওলির অনুমতি ছাড়া বিয়ে করে, অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করে, ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন, তিনবার বললেন ওর বিয়ে বাতিল বাতিল বাতিল। এজন্য কোন কোন মাযহাবের ফতোয়া হলো এই বিয়েই হবে না, জিনা হবে জিনা। হানাফি মাযহাব একটু ছাড় দিয়েছে, কিন্তু অবশ্যই এটাকে কোনো উৎসাহের নজরে দেখে নাই। কারণ নবী বলেছেন বিয়া করবা মসজিদে। কেন? মসজিদে করলে বেশি লোক দেখবে না ঘরে করলে বেশি লোক দেখবে? ঘরে কয়জন দেখবে? চারজন, পাঁচজন, 10 জন। আর জুম্মার দিন করেন না মসজিদে, ইনশাআল্লাহ সবাই দেখবে। তাহলে মসজিদে করো এবং এটাকে ঘোষণা দাও, প্রয়োজনে দফ বাজায় বাজায় ঘোষণা দাও। দফ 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 বুঝেন? ওই ঢোলের মতো, কিন্তু এক সাইড খোলা আর আরেক সাইডে এটা আছে। এটারে আবার অনেকে ব্যবহার করে আজকাল গজলে, নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিস কোন জায়গায় আর লাগায় কোথায়, হাদিস কোন জায়গায় আর লাগায় কোথায়? বিয়ের হাদিস দিয়ে এটা মিউজিক বানানোর বৈধতা দিয়ে দিয়েছে। বিয়ের ঘোষণা দেওয়ার জন্য দফ ব্যবহার করা খালি জায়েজ না, নবীর আদেশ বটে। এই দফটা কেন জানেন? এটা হলো ঘোষণা দেওয়ার জন্য। আজকাল স্কুলে বেল বাজায় না, মাদ্রাসায় বেল বাজায় না, ঘন্টি ঘন্টি একটা বাজায় না কেন? মিউজিকের জন্য? এখন গজল গাওয়া হবে, গান গাওয়া হবে এর জন্য? না না, এটা হলো একটা সতর্কতা, একটা ওয়ার্নিং, একটা নিদর্শন বা একটা ইঙ্গিত সবার সকলের প্রতি, মিউজিকের জন্য না। কিন্তু এইটাও যদি মিউজিক হিসাবে ব্যবহার করা হয় তখন কিন্তু হালাল ফতোয়া দেওয়া যাবে না। আমি ইন্ডিয়া দেখেছি, দারুল দেওবন্দের পাশে রমজান মাসে এমন হয়, রাত্রে ঘুম থেকে ওঠানোর জন্য তাপ ধূপ করে ঢোলের মতো একগুলো কি আছে, তাপ ধূপ করে একদম বাইরেতে থাকে, মানে ঘুম থেকে উঠবি না, না উঠা যাবি কই, তুই সাহারি খাবে, তোর বাপে খাবে, তোর 14 গোষ্ঠী খাবে, এমন বাজান বাজায় ঘুমায় থাকার কোনো সুযোগই নাই। তো এই নিয়ে তো নবী বলেছেন দফ ব্যবহার করবা, যে বিয়ে যাতে গোপন না থাকে, বাজারে গিয়ে বাজাবা, সবাই তাকাবে কি হলো কি হলো, বলবো আমার বিয়ে হয়েছে মাশাআল্লাহ, আপনারা শুনে রাখেন বিয়ে হয়েছে। তাহলে বিয়েটা এভাবে প্রকাশ করবে কেন? যাতে করে সমাজে জিনার কোনো পথ না খোলে। মানুষ যদি না জানে, অনেকে ভাবতে পারে হারাম রিলেশন বোধ হয়, সে উৎসাহিত হবে। একটা পাপ দেখলে আর 10 জন পাপে উৎসাহিত হয়। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। একজনের বিচার না হলে আর 10 জন এগিয়ে আসে। এত ধর্ষণ কেন হয় বাংলাদেশে, এত খুন কেন হয় বাংলাদেশে জানেন? বড় কারণই হলো বিচার হয় না অধিকাংশ ক্ষেত্রে। ইসলাম যে বিচারের কথা বলেছে, ধর্ষণের একটা বিচার কায়েম করেন না, মাত্র একটা, বেশি লাগবে না, কায়েম করেন না। আর ইসলামের বিচার গোপনে কায়েম করা যায় না, প্রকাশ্যে। ওই বাইতুল মোকাররমের সামনে গুলিস্তানে প্রকাশ্যে একটা বিচার কায়েম করে দেখেন, আগামী 10 বছর ধর্ষণের কথা কারো কল্পনায় আসবে না। ইসলামের সাজাগুলো বড় কঠিন, এমনি এমনি না। একদিকে কঠিন কিন্তু আরেকদিকে দেওয়াই লাগে না। 1200 বছর ইসলামী খেলাফতে ধর্ষণের কয়টা সাজা দেওয়া লেগেছে, ইতিহাস ঘেটে বের করেন। এর চাইতে বেশি ধর্ষণ এক বাংলাদেশে এক বছরই হয়ে থাকে, এক বছরই হয়ে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো বিয়ের ব্যাপারে ইসলামের শিক্ষাগুলো আপনি ধরবেন তো ইনশাআল্লাহ, বিয়েকে সহজ করবেন তো ইনশাআল্লাহ। তবে যুবকরা আবার পালা বিয়ে করতে যাবেন না, এটাকে ইসলাম কখনোই উৎসাহিত করে না, বরঞ্চ বিয়ে হবে প্রকাশ্যে, বুক ফুলিয়ে, অলিমা হবে সবাইকে নিয়ে, আউলিম ওয়ালাউ বিশাতিন। তো এই হলো বিয়ের বিষয়। তো বিয়ের ব্যাপারে নবী বলেছেন একান্ত যদি কেউ বিয়ে করতে না পারে, আর্থিক সমস্যা, বিভিন্ন সমস্যার কারণে পারছে না, নবী তারে বলেছেন তাহলে তোমাকে রোজা রাখতে হবে, রোজা। যে যুবকরা এখনো বিয়ে করেন নাই, কিন্তু সমাজ তো কেমন হয়ে গেছে জানেনই তো, আপনারা আল্লাহর রাস্তায় রোজা বাড়ায় দিয়ে ইনশাআল্লাহ, পারবেন না? আর কিছু না পারলে মাসিক 3টা রোজা রাখেন, আর কিছু যদি নাও পারেন মাসিক 3টা রোজা, এটা কিন্তু সবার জন্যই দরকার, যুবকদের জন্য আরো বেশি দরকার। সাপ্তাহিক 2টা রাখতে পারলে আরো আলহামদুলিল্লাহ, মাসিকের পাশাপাশি সাপ্তাহিক। আর কখনো যদি মাথা বেশি খারাপ হয়, সবসময় তো হালত এক যায় না, কখনো যদি মাথায় মনে হচ্ছে না এবার মনে হয় বেশি ঝামেলা হয়ে যাবে, তো সেই সময় লাগাতার রাখতে থাকবেন, লাগাতার। যেই কয়দিন না রাখা পর্যন্ত আপনার শরীর ঠিক না হবে ততদিন পর্যন্ত রাখতেই থাকেন, রাখতেই থাকেন, রাখতেই থাকেন। তবে সাহারি আর ইফতার একটু কমায় কমায় খাবেন। মূল বিষয় শরীর একটু দুর্বল হলে হোক, লেকিন ভেতর থেকে এই শয়তানি চেতনাগুলো বের হোক। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এবার প্রাসঙ্গিক আলোচনাটা করে আজকের আলোচনা শেষ করি, সেটা হলো তালাক। ইসলাম তালাককে কখনো উৎসাহিত করে না। আবু দাউদ এবং ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে, আল্লাহর নিকট সবচাইতে ঘৃণিত হালালের নাম তাকওয়া, ঘৃণিত হালাল।
একদিকে ঘৃণিত, আবার আরেকদিকে হালাল। কেন হারাম করে নাই? কারণ কখনো প্রয়োজন হতে পারে, কখনো প্রয়োজন হতে পারে। আবার উৎসাহিত করে নাই, এটা আল্লাহর নিকট ঘৃণিত, স্পষ্ট বলে দেওয়া হয়েছে। ইসলাম সংসার করার যে দিক নির্দেশনা দিয়েছে ওইটাই এমন, অধিকাংশ ক্ষেত্রে তালাক লাগবেই না ইনশাআল্লাহ। এরপরও যদি তালাকের চূড়ান্ত সিদ্ধান্তে যায়, কোনোভাবে মিটমাট হচ্ছে না, এমনকি দুই পক্ষের সালিশ বসেও এটা সমাধান করতে পারছে না, দিবেই দিবে। ওই ক্ষেত্রে কিভাবে দিবে, জাস্ট এটা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এটা দরকার কেন? আপনার নিজের জন্য? না না, এটা দরকার হলো সমস্যা ঘটার আগেই সচেতন হতে হয়, ঘটানোর পর আর আফসোস করে লাভ নেই। ঝামেলা সবচেয়ে বেশি হয় আমাদের। মুফতি।